النبي صلى الله عليه وسلم، من أحق بحسن صحابتي؟ ওগো আল্লাহর নবী, সন্তানের উপরে মা বাবার কি হক রয়েছে? ওগো নবীজি, কি হক রয়েছে? মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, সন্তানের উপরে মা বাবার কি হক রয়েছে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। হ্যাঁ সন্তান, খেদমত করে যদি মা বাবাকে রাজি খুশি করতে পারো, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি মেরাজের সফরে যখন গেলাম, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করলাম। সামি'তু ফিহা কিরাআ, সেখানে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে পেলাম। তখন আমি আশ্চর্য হয়ে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, মান হুয়া ইয়া জিবরাইল? হ্যাঁ জিবরাইল, এই ব্যক্তিটা কে জান্নাতের ভিতরে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি তাকে চিনেন না। হুয়া হারেসা ইবনে নু'মান, ইনি আপনার সাহাবী হযরতে হারেসা ইবনে নু'মান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর বলেন, ও জিবরাইল, আমার হারেসা কি মারা গেছে নাকি? আমি তো হারেসাকে দুনিয়াতে দেখে এসেছি। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হারেসা মারা যায় নাই। পয়গম্বর যখন মেরাজের সফর শেষ করে ফিরে এলেন, হযরতে হারেসা ইবনে নোমানকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ হারেসা, তুমি এমন কি আমল করেছ যে আমলের কারণে আমি তোমার কণ্ঠের কোরআন তেলাওয়াত জান্নাতের ভিতরে শুনে এসেছি? হযরতে হারেসা ইবনে নোমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তেমন কোনো আমল করি না, আপনারা যা করেন আমি তো তাই করি, তবে আমার একটা বিশেষ আমল আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার একজন মা আছে বৃদ্ধা। ওগো নবী, আমার মার সেবা যত্ন করার আমি ছাড়া বিকল্প কেউ নাই। নবী গো, আমার মা ছোট্ট সময় আমাকে গোসল করাইছেন, আমার মাথার মধ্যে তেল দিয়েছেন, আমার মা আমাকে ধরে ধরে হাঁটা শিখাইছেন। ওগো নবীজি, আজকে আমার মা বৃদ্ধা হয়ে গেছে, আমার মা দুর্বল হয়ে গেছে, আমি সবল, আমার মা দুর্বল। এই জন্য এখন আমি আমার মাকে কাঁধে নিয়ে নিয়ে চলি। সুবহানাল্লাহ। ওগো নবী, আমার মাকে আমি কাঁধে নিয়ে চলি। ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে নিজের হাতে গোসল করায়া দেয়, আমি নিজের হাতে আমার মায়ের চুলের মধ্যে তেল মেখে দেই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও হারেসা, তুমি ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছ, মায়ের খেদমত করার কারণে আরশের মালিক আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। মায়ার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, তোমার ব্যবহারে, তোমার লেনদেনে যদি তোমার মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট হয়, তাহলে আরশের মালিক আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর তোমার ব্যবহারে, তোমার লেনদেনে যদি তোমার মা বাবা নারাজ হয়ে যায়, তাহলে আরশের মালিক আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান, গভীর মনোযোগ। মা কেমন বড় নিয়ামত। আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেয় না। তিন ব্যক্তির দোয়া দাওয়াতুল মুস্তাজাবা, দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি না। এর মধ্যে 1 নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। 2 নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। 3 নাম্বার দাওয়াতুল ওয়ালিদাইন, মাতা পিতার দোয়া, নেক দোয়া হোক, বদদোয়া হোক, করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি না। সুবহানাল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআনের পরে যে কিতাবের মর্যাদা, এই কিতাবের নাম হচ্ছে বুখারী শরীফ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জন্মের পরে অন্ধ।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির চক্ষু অন্ধ হয়ে যায়। ইমাম বুখারী যখন মায়ের পেটের মধ্যে আসলেন, তখন বুখারীর বাবা তার মাকে বললেন, "হ্যাঁ বিবি, তোমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটাকে তুমি বড় আলেম বানাবা, কোরআনের হাফেজ বানাবা।" স্বামী ওসিয়ত করে সন্তান পৃথিবীতে আসার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার